ভালোবাসার আরেক নাম আমার হেডার করে হেডার খোলা।
বাংলাদেশে না জন্মাইলে হয়তো আমরা এই বিনোদনগুলো পুরাই মিস করতাম। বাংলাদেশে এমন কন্টেন্ট ক্রিয়েটর খুব কমই আছে যারা কিনা বা মানুষকে ক্ষুদ্র বিনোদন দেওয়ার জন্য সারাদিন অনেক কষ্ট করে। হেই হোয়াটসঅ্যাপ বাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। This is Emon X Rostar, নাম তো শুনাই হোগা। Introducing Emon X Rostar. আজকে আমি কাউকে রোস্ট করে ভিডিও বানাতে আসি নাই। আজকে আমি এমন একজন কন্টেন্ট ক্রিয়েটরের কথা বলবো যারা কিনা মারামারি করে মানুষকে বিনোদন দেওয়ার ট্রাই করে। I mean funny content তৈরি করে। হ্যাঁ, আমি আরিফুল ইসলাম ও তার বাবার কথাই বলতেছি। আসলে ওরা হলো বাবা আর ছেলে। ওদের দুজনের ভিডিও দেখতে দেখতে হাসতে হাসতে মাঝের মধ্যে আমি প্যান্টে হিসু করে দিই,
अरे कहना क्या चाहते हो?
মানে এত বিনোদন।
मैं तो कुछ और ही समझ रहा था।
এই জীবনে যারে আমি একেবারে হারাইলাম।
ওদের গোলটাই হলো মানুষকে বিনোদন দেওয়া, বাকি টিকটকারদের মতো নাচানাচি বা অশ্লীল কিছু সোশ্যাল মিডিয়াতে ছড়ানো না।
অনুপ্রেরণা ও ভালোবাসার আরেক নাম আব্বা ভাই। না ভুল হইল।
কিভাবে কোন আগে দেখ, অনুপ্রেরণা আর ভালোবাসার আরেক নাম ধর্ষণ বিলাল ভাই।
আমার চোখে ধরে আমাদের বাংলাদেশে এরকম দুইজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, এক হচ্ছে আরিফুল ইসলাম, দ্বিতীয়ত হচ্ছে রিপন মিয়া। ওদের দুইজনের কন্টেন্টে না আছে কোনো ভেজাল, না আছে কোনো অশ্লীলতা। এই দুইজন কন্টেন্ট ক্রিয়েটরের ফানি মোমেন্ট গুলো আমার কাছে অসাধারণ লাগে, নিশ্চয়ই আপনাদের কাছেও খুব ভালো লাগে। যাই হোক, কার কাছে কেমন লাগে তাদের কন্টেন্ট গুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।